এই মেয়েটির সঙ্গে ছোটবেলায় খুবই খারাপ কিছু হয়েছিল। ধর্মরাজন নামের এক মন্ত্রীর ছেলেপেলে তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে, এমনকি এক পর্যায়ে সে প্রেগনেন্ট হয়ে যায়। মেয়েটি যখন এর বিচার চাইতে যায় তখন ওই নেতা তাদের সবাইকে মারতে শুরু করে, কিন্তু মেয়েটি সেখান থেকে কোনো মতে বেঁচে ফেরে। এর ঠিক পাঁচ বছর পরে সে এমন কিছু করে যা তারা কল্পনাও করতে পারেনি। মুভিটি শুরু হয় একজন পুলিশ অফিসারের জীবন কাহিনী নিয়ে, যিনি গত ছত্রিশ বছর ধরে নিষ্ঠার সঙ্গে কর্তব্য পালন করে আসছেন। তবে তার কর্মজীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন তিনি নিজের উপরেই প্রশ্ন করতে বাধ্য হন। ঠিক সেই সময় ধর্মপুর নামের একটি গ্রামে একটা ঘটনা দেখানো হয়, যেখানে ধর্মরাজন নামের একজন নেতা আসে। তাকে দেখার জন্য সেখানে অনেক লোকের ভিড় হয়। গ্রামের সেই অনুষ্ঠানে তাকে প্রধান অতিথি হিসেবে আনা হয়েছে। গ্রামের সবার সামনে রাজন তার আত্মজীবনী প্রচার করে, যা কিছুদিন পরই প্রকাশিত হতে চলেছে। আর এই আত্মজীবনীটি রচনা করেছিলেন তার বোন শিলা। সেই মানুষজনের মধ্যে রানী নামের একটি মহিলাকে দেখা যায়, যার সাথে ছিল ঋতু নামের একটি ছোট্ট মেয়ে। সেই রাতেই একজন লোককে ভয় পেয়ে গাড়ি চালিয়ে কোথাও যেন যেতে দেখা যায়। যেতে যেতে তার মনে ঘুরপাক খাচ্ছিল কিভাবে ধর্মরাজন তাকে সবার সামনে অপমান করেছিল। এসব ভাবতে ভাবতে লোকটির গাড়ি অ্যাক্সিডেন্ট করে। রাস্তার লোকজন তাকে পাশের হাসপাতালে ভর্তি করে। পুলিশ এসে লোকটিকে চিনতে পারে, কারণ সে সম্পর্কে ধর্মরাজনের শালা। অন্যদিকে পুলিশের এসপি নাসিরকে আরাম করে ঘুমিয়ে থাকতে দেখা যায়। হঠাৎ করেই তার কাছে একটা কল আসে এবং পুলিশ তাকে সেই দুর্ঘটনার কথা জানায়। পুলিশ আরও জানায় তারা দুর্ঘটনার বিষয়ে জানতে ধর্মরাজনের বাসায় গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে তার মৃতদেহ পাওয়া যায়। তারা জানায় ওই বাড়িতে শুধুমাত্র একজন কাজের মহিলা ছাড়া আর কেউ ছিল না। সেই মহিলার নাম রানী। এখানেই আমরা রানীর একটা দৃশ্য দেখতে পাই। রানী যখন ধর্মরাজনের বাড়ি থেকে বেরিয়ে আসছিল তার গায়ে অনেক রক্ত লেগেছিল, কিন্তু তবুও সে বলছিল সে খুনটা করেনি। এদিকে সোশ্যাল মিডিয়ায় ধর্মরাজনের খুনের খবর পেয়ে সবাই অবাক হয়ে যায়, কারণ এই ধর্মরাজন একজন বড় প্রভাবশালী ও শক্তিশালী রাজনীতিবিদ, আর সেই জন্যই তার খুনের তদন্তে সত্যি খুঁজতে সব পুলিশ অফিসাররা নেমে পড়ে। এরপর পুলিশ এই কেস সমাধানের জন্য একটি বিশেষ দল তৈরি করে। এই কেসের তদন্ত দলের নেতৃত্ব দেয় নাসির। নাসির তার সহকারীকে পাঠায় ভাসি নামের একজনকে ডেকে আনার জন্য। এই ভাসিও আগে একজন পুলিশ অফিসার ছিল, কিন্তু সে তার এই চাকরি ছেড়ে দিয়েছিল। তবে ভাসি যতদিন ছিল সে সততার সঙ্গে সব কাজ করেছিল এবং জীবনে অনেক অদ্ভুত অদ্ভুত কেস সমাধান করেছিল। সেই জন্য পুলিশ ভাসিকে সাহায্যের কথা জানায়। ভাসি তাদের কথায় রাজি হয়ে যায়। ভাসি তখন তাদের সঙ্গে চলে যায়। আর এখানে জানা যায় ক্যান্সারের কারণে ভাসিকে পুলিশের চাকরি ছাড়তে হয়েছিল। এর পরের দৃশ্যে আমরা ধর্মরাজনের অতীতের কথা জানতে পারি। তার আগের নাম ছিল সালমান। এরপর উনিশশো উনআশি সালের একটি দৃশ্য দেখা যায়, যেখানে ধর্মরাজন অর্থাৎ সালমান পাথর ভাঙার কাজ করত। সালমান অনাথ থাকায় শিলার মা তাকে দত্তক নিয়েছিল। সালমানও দিনে দিনে অনেক বেশি পরিশ্রম করতে থাকে, আর সে তার পরিশ্রমের কারণে একদিন অনেক শক্তিশালী ও রাজনীতিবিদ হয়ে ওঠে। আর এখন সবাই জানে সে কতটা শক্তিশালী রাজনীতিবিদ। এরপর দৃশ্যটি পরিবর্তন হয়ে আবার বর্তমানে ফিরে আসে।
এখানে শিলাকে তদন্তের ঘরে দেখা যায়। পুলিশ শিলার কাছে রানী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। শিলা তাদেরকে জানায় রানী তাদের বাড়িতে তিন বছর বয়স থেকে কাজ করে আসছে। শিলা জানায় রানী খুব ভালো একটি মেয়ে ছিল, এমনকি সে শিলাকে ধর্মরাজনের আত্মজীবনী লিখতে অনেক সাহায্য করেছিল। এইসব বলার পর সে পুলিশকে রানীকে ছেড়ে দেওয়ার কথা বলে। তবে নাসির রানীকে ছাড়তে রাজি হয় না। তবে শিলাকে জিজ্ঞাসা করে ধর্মরাজনের খুনের দিন রাতের বেলা রানী তার বাড়িতে কি করছিল। উত্তরে শিলা বলে তার সাথে যে ঋতু নামের মেয়েটি থাকে তাকে দেখভালের কাজ করে রানী। আর সেই দিন অনুষ্ঠান শেষ হতে হতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। ঋতুর পিতামাতাও সেখানে ছিল না, সেই জন্য ঋতু রানীকে বাড়িতে থাকার জন্য সেদিন বলছিল। এইসব কথা বলার পর শিলা সেখান থেকে বেরিয়ে আসে। বাইরে ধর্মরাজনের এক সঙ্গী বসেছিল আর তাকে পুলিশ অন্য রুমে ডেকে আনে। পুলিশেরা ধর্মরাজনের সঙ্গে কথা বলে ধারণা করে যে হয়তো ধর্মরাজনের কোনো ক্লায়েন্ট তাকে খুন করেছে, কারণ ধর্মরাজন সেই ক্লায়েন্টকে তার একটি জমি বিক্রি করেছিল। তবে সেই ক্লায়েন্ট জানতে পারে তার কেনা ওই জমিটি আসলে সরকারের, তার মানে সরকার যে কোনো সময় সেটা কেড়ে নেবে। এই জন্য সেই লোক তার চুক্তি বাতিল করতে এসেছিল, কিন্তু তবুও সে ধর্মরাজনের ভয়ে প্রায় সাড়ে তিন কোটি টাকা দিতে বাধ্য হয়। কিন্তু এতেও ধর্মরাজন থেমে যায়নি। সে লোকটিকে হুমকি দেয় যে বাকি টাকা দিয়ে দেওয়ার জন্য। আর এখান থেকেই বোঝা যায় ধর্মরাজন কোনো ভালো মানুষ ছিল না। সেই ক্লায়েন্ট বাকি টাকা দিতে চায় না। এটা জানতে পেরে ধর্মরাজন রেগে গিয়ে লোকটাকে মারার হুমকি দিয়ে আসে। আর এই জন্যই পুলিশ ধারণা করে ওই লোকটাই হয়তো ধর্মরাজনকে খুন করেছে। কিন্তু তখনই ভাসি তার কাছে জিজ্ঞাসা করে ওই টাকার ব্যাপারে কি জানলে। তখন সঙ্গী শিলার কথা জানায়। অন্যদিকে দুজন পুলিশ রানীর কোনো পুরনো ফৌজদারি রেকর্ড আছে কিনা সেটা যাচাই করতে থাকে। তবে তারা রানীর বিরুদ্ধে কোনো রেকর্ডই খুঁজে পায় না। কিন্তু খুঁজতে খুঁজতে তারা রানীর নামে একটি অভিযোগ পায়, যেটি ধর্মরাজনের বউ করেছিল। কিন্তু সেই অভিযোগটা আবার কিছুদিনের মধ্যেই তুলে নেওয়া হয়েছিল। এটা জানতে পেরে পুলিশ ধর্মরাজনের প্রেমিকা মহেশ্বরী দেবীকে ডেকে আনে। ইন্টারোগেশন রুমে সে প্রথমে রানী সম্পর্কে ভালো ভালো কথা বলতে থাকে। তবে যখনই সেই অভিযোগের কথা জিজ্ঞাসা করা হয়, মহেশ্বরী দেবী জানায় তিনি রানীকে ভুল বুঝে ওই অভিযোগটা করেছিলেন। তবে সে অভিযোগটা আবার তুলেও নিয়েছিল। আর এখানে সিনটা পরিবর্তন হয়ে অতীতে চলে যায়। রানীকে দেখা যায় সে প্রথমবার মহেশ্বরী দেবীর বাড়িতে আসে আর দরজায় তার সাথে একজন বৃদ্ধ মহিলাকে দেখা যায়। সে পনেরো বছর বয়স থেকেই সেই বাড়িতে কাজ করত। তবে অনেক বছর হয়ে যাওয়ায় সে এখন আর কাজ করতে পারছিল না। সেই জন্য এখন রানীকে কাজের জন্য রাখা হয়। রানী আসলে সেই বয়স্ক মহিলা তাকে সব কাজ ঠিকঠাক মতো বুঝিয়ে দেয় আর তার সাথে রানীর খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তবে সেই বয়স্ক মহিলার পরিবর্তে রানীকে কাজে রাখার জন্য সেই মহিলাকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হয়। কিন্তু এটা রানীর কাছে একেবারেই ভালো লাগে না। তার এমন অবস্থা দেখে রানী একটা উপায় ভাবে। আর কিছু সময় পর মহেশ্বর দেবী তাদের মন্দিরে গেলে দেখে প্রতিমার গায়ে যত গয়না ছিল সবকিছু গায়েব হয়ে গেছে। আর এটা ছিল সেই মূর্তি যেটাকে প্রতি বছর গ্রামের মানুষ পুজো করত। আর ওই মূর্তির গায়ের সব গয়না ছিল মূল্যবান। আর ঠিক ওই সময় রানী আর এই বৃদ্ধা বাড়িতে ছিল। এটা দেখে মহেশ্বরী ভেবেছিলেন রানী হয়তো সব গয়না চুরি করে পালিয়েছে। এইসব ভেবে সে পুলিশের কাছে গিয়ে রানীর নামে অভিযোগ করেছিল।
কিন্তু একটু পরে রানী এসে বৃদ্ধা ঠাকুমা সব গয়না নিয়ে বাড়িতে চলে আসে। রানী এসে সবাইকে বলে ভগবানের সব গয়নাগুলোই নষ্ট হয়ে গিয়েছিল, আর এইসব কথা মহেশ্বরী দেবীকে জানালেও তিনি ঠিক করাতে বারণ করে দিতেন। আর রানী এই গয়না সম্পর্কে ভালো করে না জানার জন্য সেই বৃদ্ধা ঠাকুমা তাকে নিয়ে গয়নাগুলো ঠিক করিয়ে আনে। এইসব জানতে পেরে মহেশ্বরী বুঝতে পারে সে রানীর বিষয়ে ভুল ভেবেছে, সেই জন্য সে আবারও সেই অভিযোগটা তুলে নেয়। মহেশ্বরী রানীর এই কাজে বুঝে গিয়েছিল যে সে ওই বৃদ্ধা ঠাকুমাকে রাখার জন্য এটা করেছিল, তবু সে রানীর এই কাজে খুবই খুশি হয়ে যায়। এরপর পুলিশ খোঁজ নিয়ে আরও জানতে পারে ওই অনুষ্ঠানের জায়গার আশেপাশে বোমা ফিট করে রাখা ছিল। এরপর পুলিশ সেই নিয়ে তদন্ত শুরু করে দেয়। পাশাপাশি তারা ধর্মরাজনের বাড়িতে একটি মোবাইল ফোন পায়। চেক করে দেখতে পায় ওই ফোনে রানীর অনেকগুলো ছবি ছিল, আর ফোনটা ধর্মরাজনেরই কোনো এক সঙ্গীর ছিল। পুলিশ এরপর ওই লোকটাকে তদন্তের জন্য আনে, কিন্তু লোকটা কিছুই স্বীকার করতে চাইছিল না। এতে পুলিশ তাকে প্রচুর মারধর করে। তখন লোকটা মুখ খুলতে বাধ্য হয়। সে জানায় সে রানীকে অনেকবার ধর্মরাজনের বাড়িতে কাজ করতে দেখেছিল, সেই থেকে সে রানীকে পছন্দ করতে শুরু করেছে। সেই জন্য সে অনুষ্ঠানের দিন রানীকে তার ভালোবাসার কথা জানাতে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার কথা জানায়, কিন্তু যাওয়ার পথে সে রানীকে কিছুই বলতে পারে না। এরপর সে ভাবে সে ধর্মরাজনের বাড়ির ভেতরে গিয়ে রানীকে বলবে, সেই জন্য সে বাড়ির দেওয়াল টপকে ধর্মরাজনের বাড়ির ভেতরে ঢুকে পড়ে। সেখানে ঢোকার সময় সে বিনয়নকে গাড়ি করে বাইরে যেতে দেখে, আর এই বিনয়ন ধর্মরাজনের শালা ছিল। এরপর সে আরও একজন লোককে বাইরে আসতে দেখে যে হাতে একটা সুটকেস নিয়ে বেরিয়ে গিয়েছিল। এরপর সে ওখানে আর কিছু দেখেনি। তারপর ধর্মরাজনের স্ত্রী সোনাকে সেখানে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়, তবে সেও রানীর ভালো ভালো কথাই পুলিশকে জানায়। সে পুলিশকে আরও বলে সেদিন রাতে ধর্মরাজন বিনয়নকে উল্টোপাল্টা কথা বলে দিয়েছিল। সে বলেছিল ধর্মরাজন এত সব ক্ষমতা শুধু সোনার বাবার জন্যই পেয়েছে। ঠিক তখনই ধর্মরাজন সেখানে এসে এইসব কথা শুনে ফেলে আর সেখানে সবার সামনে তাকে অপমান করে আর বাড়ি থেকে বের করে দেয়। আর এই দৃশ্যটাই ছবির শুরুতেই দেখেছিলাম। আর এখানেই জানা যায় ধর্মরাজন সোনার সাথেও খুব খারাপ ব্যবহার করত, তাই সোনাও তার সঙ্গে খুব খুশি ছিল না। এইসব বলার পর সোনা আরও বলে সে তার কর্মফল পেয়েছে, এটাই তার প্রাপ্য। এরপর পুলিশ ঋতুর বিষয়ে খোঁজ নেয়। তখন জানা যায় ঋতু একটি অনাথ মেয়ে, তবে নিমি আর অভি তাকে দত্তক নিয়েছিল। আর এই নিমি একজন নার্স আর অভি সাংবাদিকের কাজ করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারাও রানীর ব্যাপারে ভালো কথাই বলে। তারা জানায় সেদিন রাতে অনেক কাজের চাপ থাকায় তারা বাড়ি ফিরতে পারেনি, আর সেই জন্যই রানী ঋতুর কাছে গিয়েছিল সেদিন রাতে। আর রানী চলে যাওয়ার পর থেকে ঋতু খুব উদাসীন হয়ে গেছে। এত কিছু জানার পর পুলিশ অফিসার দ্বিধায় পড়ে যায় যে কে আসলে খুনি হতে পারে। এর মধ্যে তদন্তে জানা যায় সেদিন রাতে যেই লোকটা ধর্মরাজনের বাড়ি থেকে সুটকেস হাতে নিয়ে বেরিয়ে গিয়েছিল তার নাম চার্লস। আর চার্লস একজন অপরাধী, সে আগে অনেকগুলো খুন করেছিল, এই জন্য পুলিশেরা তাকে ধরার জন্য খুঁজে বেড়াচ্ছিল। এদিকে চার্লসও তার বাড়ি থেকে পালানোর উদ্দেশ্যে রওনা হতে থাকে। ঠিক তখনই তার গায়ে এসে একটা গুলি লাগে আর সেখানে সে মারা যায়। তবে তার গার্লফ্রেন্ডকে পুলিশ ধরে ফেলে। পুলিশেরা তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে সেদিন মঞ্চে লাগানো বোমাগুলো তারাই ফিট করেছিল, আর এইসব তারা ধর্মরাজনের কথা মতোই করেছিল, কারণ সে শিলাকে মারতে চেয়েছিল।
এই জন্য তারা ধর্মরাজনের বাড়িতে গেলে চার্লস ভেতরে টাকা ভরা সুটকেস দেখতে পায় আর সেটা সাথে করে বাইরে বেরিয়ে আসে। পুলিশ টাকার সঙ্গে সেই ব্যাগটাও চেক করে আর ওই ব্যাগে টাকার সঙ্গে সেই মার্ডারের অস্ত্রটাও ফিরে পায়। এটা দেখে পুলিশ চার্লসের গার্লফ্রেন্ডকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে নেয়। তবে কিছুক্ষণ পর ভাসিকে দেখা যায়, তাকে দেখে মনে হচ্ছিল সে এখনও সন্তুষ্ট ছিল না, কারণ এখন তার সন্দেহ রানীর উপরেই আছে। এরপর সে থানা থেকে বেরিয়ে মহেশ্বর দেবীর বাড়িতে থাকা সেই বৃদ্ধা ঠাকুমার সঙ্গে দেখা করে। সেই বৃদ্ধা ঠাকুমাকে রানী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে আর জানতে পারে মহেশ্বরীর বাবাকে ধর্মরাজন খুন করেছিল, কারণ সে নিজে এই গ্রামের উৎসব করতে চেয়েছিল। এসব জানতে পেরে ভাসি থানায় গিয়ে ধর্মরাজনের ফাইল চেক করতে শুরু করে। ধর্মরাজনের ফাইল পড়ে সে জানতে পারে ধর্মরাজন ঠিক এভাবেই আগেও কালীমালা নামের একটি গ্রামে বোমাবাজি করেছিল আর তার সেই চক্রান্তে সে গ্রামের অনেকগুলো উপজাতি প্রাণ চলে গিয়েছিল আর সেই সঙ্গে ওই গ্রামে একটা এডুকেশন ক্যাম্পও আগুনে জ্বলে গিয়েছিল। এতে করে ওখানে থাকা সব বাচ্চারা মারা গিয়েছিল। তবে এটা অনেক আগের ঘটনা। এরপর খোঁজ নিয়ে ভাসি জানতে পারে ওই ঘটনার সময় নিমিও সেই গ্রামে ছিল। এটা জানতে পেরে ভাসি অবাক হয়ে যায় আর তখন নিমির সঙ্গে দেখা করতে চলে যায়। ভাসি নিমির বিগত দিনে সব কল রেকর্ড বের করে। এরপর সে নিমিকে জিজ্ঞাসা করে যেদিন রাতে সেই দুর্ঘটনা ঘটেছিল সেদিন সে শিলাকে কেন কল করেছিল। তখনই অভি উত্তরে বলে ওঠে সে একজন সাংবাদিক, এই জন্য সে ধর্মরাজনকে এক্সপোজ করার জন্য সেদিন রাতে শিলাকে কল করেছিল আর সে যেন শিলার কাছ থেকে ধর্মরাজনের আত্মজীবনী থেকে কোনো সন্দেহজনক ব্যাপার জানতে পারে। কথা বলা শেষ করে ভাসি ওখান থেকে চলে যেতে শুরু করে। ঠিক তখনই সে শুনতে পায় ঋতু কোনো একটা প্রথাগত গান গাইছিল। সে ঋতুকে জিজ্ঞাসা করে জানতে পারে এই গানটা তাকে রানী শিখিয়েছিল। এরপর ভাসি জানতে পারে যে গ্রামে ধর্মরাজন আগুন লাগিয়েছিল রানীও সেই গ্রামেরই মেয়ে। এটা জানার পর ভাসি সেই গ্রামের উদ্দেশ্যে রওনা হয় যেখানে রানী থাকত আর অভি ওইসব বিষয় জানতে চেয়েছিল, সেই জন্য সেও ভাসির সঙ্গে ওই গ্রামে রওনা হয়। ওই গ্রামে পৌঁছে তারা দুজনে একজন ফাদারের সঙ্গে দেখা করে। সেই ফাদার ওই গ্রামে বসবাস করা উপজাতিদের কথা বলে। আসলে যেই গ্রামটিতে আগুন লাগানো হয়েছিল সেই গ্রামের নিচে ছিল গুপ্তধন, আর ওই জায়গাতেই ধর্মরাজনের লোকেরা অবৈধভাবে পাথর ভাঙত। এতে করে সেখানে বাস করা উপজাতিরা অনেক সমস্যায় পড়ত। এমনকি ধর্মরাজন একসময় ওই জায়গায় পাথর ভাঙার কাজ করত। তাছাড়া তাদের জল আনতে সেই পাথরের সুড়ঙ্গ দিয়ে আনতে হতো, আর পাথর ভাঙার কারণে জল আনতে গিয়ে অনেক মানুষই পাথর চাপা পড়ে মারা গিয়েছিল আর সেই পাথরের নিচে চাপা পড়েই রানীর বাবার মৃত্যু হয়েছিল। আর এখানেই ছবির দৃশ্য অতীতে চলে যায়। সেই সময় একজন শিক্ষক ওই উপজাতিদের লেখাপড়া শিখাত, তাই সে এই পাথর কাটা নিয়ে ধর্মরাজনের কাছে অভিযোগ করে। তবে ধর্মরাজন কোনো পদক্ষেপ নেয় না। এরপর দৃশ্য আবার বর্তমানে ফিরে আসে। ফাদার ভাসি আর অভিকে সেই শিক্ষকের ছবি দেখায় আর জানায় তার নাম ছিল রানী, আর এখন যে রানীকে সবাই চেনে সে এই নাম ব্যবহার করেছিল। এরপর ভাসি আর অভি সেই শিক্ষকের ছবির পাশে রানীকেও দেখতে পায়। এরপর সেই ফাদার তাদের আরও কিছু বিষয় জানায় রানী সম্পর্কে, যা শুনে তারা অবাক হয়ে যায়। তারা জানতে পারে মাত্র চোদ্দ বছর বয়সেই ধর্মরাজনের লোকেরা রানীর সম্মানহানি করে, অর্থাৎ তাকে ধর্ষণ করা হয়েছিল। আর এতে করে তখন রানী গর্ভবতী হয়ে যায়। এরপর রানীর বাচ্চা হওয়ার সময় সেই শিক্ষক রানীকে অনেক সাহায্য করে। এইসব কারণে সেই শিক্ষক ধর্মরাজনের বিরুদ্ধে কেস করার জন্য কথা বলেছিল।
কিন্তু এই কথা ধর্মরাজনের কানে চলে যায়। এরপর সে তার দলবল নিয়ে টিচারের ক্যাম্পে চলে আসে আর রেগে সব বাচ্চাদের সামনে সেই শিক্ষককে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। আর যাতে কেউ মুখ খুলতে না পারে সেই জন্য ওখানে থাকা স্কুলটাতেও আগুন লাগিয়ে দেয়। এরপর রানীকে দেখা যায় সে ওই প্রসাবের জন্য ক্লাসে যেতে পারেনি। পরে সে সবার মৃত্যুর খবর পেয়ে অনেক কষ্ট পায়। এরপর দৃশ্য আবার বর্তমানে ফিরে আসে। দেখা যায় এসব জানার পর ভাসি আবার শহরে ফিরে আসে আর শিলার সঙ্গে কথা বলতে আসে, কারণ ভাসি এটা বুঝে যায় এই সব কিছু রানী তার প্রতিশোধের জন্যই করেছে। আর এতে রানীকে শিলা, মহেশ্বরী আর নিমিও সাহায্য করেছিল। এরপর শিলা ভাসির মুখ থেকে সব সত্য কথা শুনে তাকে সবকিছু খুলে বলতে শুরু করে। আবার দৃশ্যটা সেই অতীতে চলে যায়। আর সেদিন আগুন লাগার সময় নিমি ঋতুকে নিয়ে পাশের একটা ঘরে লুকিয়ে পড়ে আর এরপর সেখান থেকে পালিয়ে সোজা শিলার কাছে চলে আসে। শিলা নিমির কথায় জানতে পারে তার ভাই আসলে কতটা খারাপ। এইসব জানার পর শিলা নিমিকে সাহায্য করে আর নিমিকে একটা হাসপাতালে নার্সের চাকরি পাইয়ে দেয়। আর ঠিক তখন থেকে শিলা ধর্মরাজনকে উন্মোচিত করার জন্যই ভেবেছিল আর সেই জন্যই শিলা ধর্মরাজনের জীবন নিয়ে একটা আত্মজীবনী লেখা শুরু করে দেয়। আর এটা জানার পর ধর্মরাজন শিলাকে মারার জন্য উঠে পড়ে লেগেছিল। এরপর পাঁচ বছর পরে রানী সেখানে আসলে শিলা তাকেও সাহায্য করে। আর তখন দেখা যায় মহেশ্বরীও রানীর সব কথা জেনে যায়। আর মহেশ্বরীর বাবাকে ধর্মরাজন খুন করার কারণে সেও রানীকে সাহায্য করার জন্য চলে আসে। এর মানে সে অসহায় হয়েই এতদিন ধর্মরাজনের প্রেমিকা হয়ে থাকত। এর কিছুদিন পর সবাই জানতে পারে ওই উৎসবের দিন শিলাকে মারার জন্য ধর্মরাজন পরিকল্পনা করেছে। আর ধর্মরাজন শিলা লেখা তার বিরুদ্ধে ওই জীবনীটা প্রকাশের ভয় পাচ্ছিল। এছাড়া শিলা মারা গেলে সে সবার সামনে কানার অভিনয় করে ভোট পেতে পারে, কারণ সামনে ছিল তার নির্বাচন। আর এসব খবর শিলার কানে আসলে সে তাদেরকে সাহায্য করতে রাজি হয়ে যায়। এরপর সেদিন রাতের ঘটনা দেখা যায় যেদিন মহেশ্বরী ধর্মরাজনকে একটা খাবারের সঙ্গে প্যারালাইজ হওয়ার ওষুধ মিশিয়ে দিয়েছিল। এই ঔষধ খাওয়ার পর ধর্মরাজনের পুরো শরীর একেবারেই প্যারালাইজ হতে শুরু করে। এরপর সেখানে সেই শিক্ষককে দেখা যায় যাকে অনেক বছর আগে ধর্মরাজন পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। তবে সেদিন রানী আর বাকিরা মিলে তাকে কোনোভাবে সেখান থেকে বাঁচিয়ে নিয়েছিল। আর এরপর থেকেই পাঁচ বছর ধরে পরিকল্পনা করে যাচ্ছিল ধর্মরাজনকে মারার জন্য। দেখা যায় সেই শিক্ষকটি এসে ধর্মরাজনের উপর পাথর চাপা দিয়ে ভীষণ জোরে জোরে আঘাত করে আর এভাবেই তাকে নির্মমভাবে মেরে ফেলে। এসব শোনার পর বাসি বুঝে যায় ধর্মরাজন যেসব করেছিল তারই ফল সে পেয়েছে। আর ভাসি এখানে অফ ডিউটিতে থাকার কারণে কাউকে ধরার কোনো বাধ্যবাধকতা ছিল না, এই জন্য সে এসব কাউকে আর জানাতে চায় না। পরদিন ভাসি নাসিরের কাছে আসে, যে কিনা এই কেস সমাধান করার জন্য পদোন্নতি আর ভালো জায়গায় বদলি হয়ে গিয়েছিল। তাই নাসির যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। ভাসি এখানে নাসিরের সঙ্গে কথা বলতে থাকে। ঠিক তখনই ভাসি লক্ষ্য করে নাসিরের বাড়িতে একজন কাজের মেয়ে কাজ করছে, আর ওই কাজের মেয়েটি আর কেউ না, এ হলো রানী। আর এখানে সে বুঝে যায় রানী এবার নাসিরকে মারার জন্য এখানে এসেছে, কারণ সে আগুন লাগার ঘটনার পর নাসিরই সেখানে গিয়েছিল। তবে সে উপর মহলে মিথ্যা খবর পাঠিয়েছিল আর এতে সে ধর্মরাজনের কাছ থেকে অনেক টাকা খেয়েছিল। এইসব ভেবে বাসি নাসিরকে বিদায় জানায় আর সেখান থেকে ফিরে যায়, কারণ ভাসিও রানীর পক্ষে ছিল। এরপর রানী এসে নাসিরকে বিষ মেশানো চা দেয় আর সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। আর বাইরে এসে বাসিকে দেখে একটা অদ্ভুত হাসি দেয়। আর এই দৃশ্যের সাথে এখানেই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় থাকি। ধন্যবাদ।